নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রাণীভবানী আজকের পর্বে প্রথমেই দেখা যায় রঘুরাজা দেওয়ান মশাইকে বলছে, এই আক্রমণ স্পর্ধা সমস্ত সীমা অতিক্রম করে গেছে, তল্লাশি চালাও, দিকে দিকে গুপ্তচর পাঠাও, পাইক পাঠাও, যা যা করণীয় করো, আমার পাকা খবর চাই, এই কাজ কার? কার এত বড় সাহস যে নাটোরের যুবরাজ আর যুবরানীর প্রাণ সংশয় করে? তারপর রঘুরাজ ভবানীকে বলছে, মা তুমি বিশ্রাম নাও, আর এই কদিন কারোর চিন্তা না করে নিজের শরীরের যত্ন নাও। দয়ারাম তখন ভবানীকে বলে যে রাজরানী, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? ভবানী বলে, বলুন দয়ারাম দাদা। বলে, তীরবিদ্ধ হওয়ার আগে আপনি কি কাউকে দেখেছিলেন? এইদিকে ফুলনোড়া দাসী সব কথাবার্তা লুকিয়ে লুকিয়ে শুনছে। সত্য বলছে, নলহাটির জঙ্গলে আমরা অনেক পদ্ম দেখেছিলাম। হ্যাঁ বৌঠান, আমার মনে হয়েছিল সেখানে বুঝি পদ্মের চাষ হয়। দেওয়ান মশাই বলছে, শুধু তাই নয়, আমাদের মনে হয়েছিল ওখানে কেউ ঘাঁটি গেঁথেছিল, আমাদের আসার সংবাদ পেয়ে অন্যত্র সব গুটিয়ে চলে গেছে। ভবানী বলছে, এখন তো মনে হচ্ছে ওই পদ্মের মধ্যেই রহস্য। দয়ারাম দাদা, আপনি বরং সেখানে যান, আপনার মনে হয়েছিল পদ্ম ফুলের চাষ হচ্ছে, আশেপাশেও একটু খোঁজ নিন, দেখবেন কোনো না কোনো সূত্র ঠিক মিলবে। ফুলনোড়া দাসী তখন বলছে, এক তো এই মেয়ে মরেও মরে না, তারপরে আবার পদ্মফুল নিয়ে চিনতে করে আকুল হচ্ছে, আর বলছে কি কি কইল, প্রমোদ ভ্রমণে যায়নি? না না, খবরখানা তো আমাকে দিতে হচ্ছে। এই বলে সে ওখান থেকে চলে যায়। ফুলনোড়া দাসী তারপর দেবীপ্রসাদের মা আর ঈশ্বরীর কাছে এসে বলে যে ভবানী পদ্মফুলের খোঁজ করছে। দেবীপ্রসাদের মা তখন বলছে, হঠাৎ পদ্মফুল নিয়ে কি করবে? ঈশ্বরী তখন বলছে, পদ্মফুল নিয়ে ওই হাগরের মেয়েটা করবেটা কি? ঈশ্বরী ফুলনোড়া দাসীকে দিয়ে চন্দ্রশেখরকে ডেকে পাঠায়। এদিকে দেবীপ্রসাদ বলছে, বারবার বেঁচে যাচ্ছে ওরা, ভিঞ্জিদের সাথে এত কথাবার্তা বলে ছক আটা হলো, তারপরেও বেঁচে যাচ্ছে। আমার ইচ্ছে করছে দুজনের গলাটা নিজের হাতে টিপে দিই। চন্দ্রশেখর তখন বলছে, আস্তে শালাবাবু, ভিঞ্জিদের নাম বারবার মুখে আনবেন না, কেউ শুনতে পেলে মুশকিল হয়ে যাবে। এদিকে দেবীপ্রসাদের মা বলছে, ঈশ্বরী, আমার আর এই অস্থিরতা ভালো লাগছে না, আমি এক সাধকের কাছে যাব। তারপর ইন্দু বউ ভবানীর জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে আসে। আজ এই বিছানা ছেড়ে উঠবা না, তোমার ক্ষত গভীর নয়, তাই কি? অনেক রক্ত ঝরছে। ভবানী বলছে, পদ্মফুল ভাসতে ভাসতে একজন মানুষ ওঠে কি করে, আর তীর বা ছোড়ে কি করে? তার মানে ওই লোককে যুবরাজের উপর তীর ছোড়ার জন্যই নিযুক্ত করা হয়েছিল। ঈশ্বরী তখন চন্দ্রশেখরকে জানায় যে ভবানী বৌঠান পদ্মফুলের খোঁজ করছে। চন্দ্রশেখর তখন বলছে, আরে পদ্মফুল তো সর্বত্র পাওয়া যায়, আর তোমাদের মেয়েদের যেরকম বুদ্ধি, যাও আমার নতুন জুতো জোড়া নিয়ে এসো।
ঈশ্বরী জুতোটা নিচে রাখতে গেলে চন্দ্রশেখর তখন একটা চেয়ারে বসে আর পা দুটো ছড়িয়ে দিয়ে বলে, বড় লোকের মেয়ে বলে কি কর্তব্যটুকু ভুলে গেলে? পরিয়ে দাও। ঈশ্বরী তখন বলছে, না নিজের একটা সংসার পেলাম, না আমার কোল জুড়ে একটা খোকা আসলো। এই বলে সে কাঁদতে থাকে। এদিকে দেবীপ্রসাদের মা দেবীপ্রসাদকে নিয়ে সেই তারাপীঠের তান্ত্রিক সাধকদের কাছে আসে একটা কবচ বাঁধার জন্য। তখন চন্দ্রশেখর সেখানে আসে আর দেবীপ্রসাদকে বলে, একখানা খবর আছে শালাবাবু, ঈশ্বরীর কাছে শুনলাম হঠাৎ করে ভবানী বৌঠান নাকি পদ্ম ফুলের খোঁজ করছে। এদিকে ভবানী ধুনুচি ধোয়া দিতে দিতে সেই দেবীপ্রসাদের মার ঘরের সামনে আসে। যখন দেবীপ্রসাদকে সেই কবচটা পরিয়ে দিচ্ছে আর বলছে জয় কপিলা, জয় জয় কপিলা, তখন ভবানীর সন্দেহ হচ্ছে। তখন আচমকায় ভবানীর হাত থেকে ধুনুচির খোসা একটা পড়ে যায় নিচে পায়ের কাছে। ভবানীর সামনের দিকে এগোতে গেলে রামকান্ত সেখানে চলে আসে আর ভবানীকে সরিয়ে দেয়। রামকান্তের হাতে আগুনের একটু তাপ লাগে। ভবানী তারপর রামকান্তের হাতে ফু দিয়ে দেয়। ঈশ্বরী আর ফুল্লরা দাসী তখন সেখানে আসে আর বলে, মা গো, মরে যাই মরে যাই, আর কত আদিক্ষেতা করবে গো বৌরানী। ফুল্লরা দাসী বলছে, ম্যা গো, বাপের বাড়িতে দেখি কিছুই শেখায়নি, ছি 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 ছি। রামকান্ত বলছে, ঈশ্বরী তোকে কিছু বলি না বলে যা খুশি তাই বলে যাস না। দেবীপ্রসাদের মা সেখানে আসে আর ভবানীকে বলে, চারিদিকে এত পুরুষ লোকজন আর এখানে এইসব কাণ্ডি করছো। ভবানী তখন বলছে, ভাঙা চোরা জমিদার বাড়িতে আমার বাবা ঠাকুর শিখিয়েছেন আপনজনদের জন্য বিপদে ঝাঁপিয়ে পড়তে হয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।